গ্রামের দৃশ্যগুলো আসলেই চোখ জুড়ানো। তাই তো কবি সাহিত্যিকেরা বারবার গ্রাম বাংলার প্রেমে পড়েছেন আর রচনা করেছেন অনবদ্য সব সাহিত্যকর্ম। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত কবিতা হলো তাল গাছ। গ্রামেগঞ্জের বিভিন্ন জায়গায় এই তাল গাছের দেখা পাওয়া যায়। আমাদের মানিকগঞ্জে রয়েছে এমন সুন্দর কোটি টাকার ভিউ। সত্যি বলতে এমন দৃশ্য আমি অনেক খুঁজেছি, অবশেষে আমি পেয়েও গেছি। আমাদের মানিকগঞ্জের হরিরামপুরের আন্ধারমানিক যাওয়ার পথেই হঠাৎ এই জায়গাটা আমি লক্ষ্য করি। পাশেই ছিল সরিষা ক্ষেত, সরিষা ফুল ফুটেছে এবং এই দৃশ্যটা যে এত বেশি পরিমাণে সুন্দর লাগছিল, শুধু ভিডিওতে না, বাস্তবে আরও বেশি সুন্দর। মূলত চারপাশে হচ্ছে আবাদি জমি, এখানে প্রচুর পরিমাণে হালি পেঁয়াজের চাষ করা হয়েছে। ক্ষেতের পাশ দিয়েই চিকন মেঠো পথ, আর মেঠো পথ ধরেই আমরা যাচ্ছি। ওই দূরে দেখা যাচ্ছে আরও বেশ কিছু তাল গাছ। দূর থেকে যতটা সুন্দর, কাছে এসে দেখি আরও বেশি সুন্দর। তাল গাছের উপকারিতার কথা নতুন করে আর কী বা বলবো। সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে এই তাল গাছ থাকলে বজ্রপাত হয় না। বজ্রপাত প্রতিরোধে এই তালগাছ অত্যন্ত উপকারী। তাই তালগাছ কেটে না ফেলে আরও বেশি পরিমাণে তালগাছ রোপণ করা উচিত। তো মানিকগঞ্জ থেকে যারা যারা এই সুন্দর জায়গাটিতে যেতে চান, ইচ্ছে করলে যেতে পারবেন খুবই সহজে। বাঠুইমুড়ি বাজার থেকে আপনারা সরাসরি আন্ধারমানিক যাওয়ার যে রাস্তাটা, সেটাই চলে যাবেন। লাউতা বাজার পার হলেই নারীকাঠি গ্রাম পাবেন, তারপরে পেয়ে যাবেন চাঁদপুর গ্রাম। দূর থেকে এই ভিউটা দেখা যায়, কিন্তু কাছে গিয়ে দেখতে হবে, কারণ কাছে গেলে বেশি সুন্দর লাগে।